হরে কৃষ্ণ। তুলসী দেবীর পূজা করলে, অর্চন করলে কি ফল লাভ হয়? তুলসী দেবীকে প্রদক্ষিণ করলে কি ফল লাভ হয়? তুলসী দেবীর সেবা করলে কি ফল লাভ হয় বা আমরা কোন জীবনচক্র থেকে মুক্তি হতে পারি, সেটা এই ভিডিওটাতে দেখে নাও।
তুলসী ভক্তির প্রতীক, বিষ্ণুর সঙ্গিনী। আজ শোনো তার মুখে তার মহিমা।
যে ভক্ত শ্রদ্ধায় আমাকে মালায় গাঁথে, আমি তার পাপ নাশ করি। হে ব্রাহ্মণ, আমি দেবতাদেরও পূজিতা। যে আমায় জল দিয়ে স্নান করায় সে স্বর্গলোকে গমন করে।
হে দেবী, কেন আপনাকে গৃহে রোপণ করা শুভ বলা হয়?
যে গৃহে আমি আছি সেখানে কল্যাণ, পবিত্রতা আর বিষ্ণুর কৃপা বিরাজ করে। হে দেবী, আমার ছেলে মাছ মাংস খায়, সে কি আপনার মালা পরতে পারে?
যে জিভে রক্তের স্বাদ আছে সেই দেহে আমার বাস নেই। পবিত্রতা ছাড়া ভক্তি সম্পূর্ণ হয় না।
হে মা, আমি প্রতিদিন আপনার চার প্রদক্ষিণ করি, এতে কি ফল হয়?
প্রতিটি প্রদক্ষিণে জন্মের পাপ দূর হয়। আমার চারপাশে ঘোরা মানে স্বয়ং বিষ্ণুর কৃপা অর্জন।
আমি অনেক পাপ করেছি মা, আপনি কি আমায় ক্ষমা করবেন?
আমি তুলসী, আমি বিষ্ণুর সঙ্গিনী। আমি যার হৃদয়ে বাস করি সে চিরমুক্ত হয়।
হে দেবী, আপনাকে যদি ভক্ত মনের ভিতরে রোপণ করে কি হবে?
যে অন্তরে আমি রোপিত সেই হৃদয়ে বিষ্ণু স্বয়ং বাস করেন।
তাকে স্মরণে রাখো, ভালোবেসো। তুলসী দেবী চিরকাল ভক্তের পাশে থাকেন।
হরে কৃষ্ণ। তাহলে তোমরা নিজেই দেখলে যে মাতা তুলসীকে পূজা অর্চন করলে আমরা কি ফল লাভ করতে পারি বা তার মহিমা আমাদের উপরে বর্ষণ থাকবে সর্বদা। শুধু মাতা তুলসী নয়, ভগবান শ্রীকৃষ্ণ, ভগবান নারায়ণেরও কৃপা বর্ষণ থাকবে আমাদের উপর। তো আজ থেকেই তোমরা সবাই শুরু করে দাও ভগবান কৃষ্ণের পূজা আর তুলসী ভক্তি, তুলসী দেবীর জল অর্পণ এবং তাকে প্রদক্ষিণ করা। প্রতিনিয়ত একটা নিজের কর্মচক্রের মধ্যে এটা বেঁধে নাও যে প্রত্যেকদিন স্নানের পরে তুলসী বন্দনা একবার করে করতেই হবে। রাধে রাধে, হরে কৃষ্ণ।